কণ্ঠশিল্পী ইমরান মাহমুদ এবং চিত্রনায়িকা দিঘির সঙ্গে নতুন করে জুটি বেঁধে বড় পর্দায় আসতে যাচ্ছে। এ বিষয়টা নিশ্চিত করেছেন ইমরান মাহমুদ এবং দিঘি। তাদের ভেরিফাই ফেসবুকে এই বিষয়টি নিশ্চিত করেছেন। চোখে চোখ শিরোনামের একটি গানে ইমরান এবং দিঘি একসঙ্গে বড় পর্দায় আসতে যাচ্ছে। মঙ্গলবার একটি ইউটিউব চ্যানেলে তাদের গানটির কিছু লোকেশন প্রকাশ পেয়েছে এবং সেটি নির্মাণ করেছেন শাহরিয়ার পলক। ইমরান বলেন, অসম্ভব মিষ্টি কথার সুরের একটি গান, তার সঙ্গে ভিডিওর চমৎকার রয়েছে। এবারেই প্রথম আমি পূজা ও সহশিল্পী হিসাবে দিঘিকে পেয়েছি। সব মিলিয়ে গানটি প্রকাশ করে আমি খুবই হ্যাপি। তিনি আরও বলেন, অনেকদিন পর একটি সুইট রোমান্টিক গান করলাম, যার একটু সফট রোমান্টিক মেলোডি গান পছন্দ করেন, এই গানটি তাদের জন্য। কিছু শ্রোতাদের অনেক ডিমান্ড ছিল এ ধরনের গানের জন্য, তাদের বাহিরের অন্যরাও গানটি শুনতে পারবেন। অন্যদিকে নায়িকা দিঘি বলেন, গানটি খুবই সুন্দর, একবার শুনলে বারবার শুনতে ইচ্ছা করবে। ইমরান ভাইয়ের সাথে আমার এটাই প্রথম কাজ, আর প্রথম কাজেই দারুণ অভিজ্ঞতা হলো। আমার খুব ভালো লেগেছে গানটির কাজটি করে। আশা করি সবাই গানটি খুবই ভালোভাবে নেবে। পূজা বলেন যে ইমরান ভাইয়ের সাথে প্রায় 5 বছর পর আবারও একটি গানে গান করলাম, মনে হলো অনেকদিন পর খুবই ভালো লাগলো এই গানটি করে। আশা করি সাধারণ দর্শক থেকে শুরু করে উচ্চ মহলের যত ধরনের গান শ্রোতা আছেন তাদেরকে এই গানটি অনেক আনন্দ দিবে। গানটি সবাইকে দেখার অনুরোধ জানিয়ে ইমরান বলেন, সবাই গানটি সুন্দর করে উপভোগ করবেন।